সকালবেলা এখানে কিন্তু একদিকে মাংস কষছে, আর এদিকে কিন্তু মাংস দিয়ে মাংস খাওয়াচ্ছে কষা কষা।
বলতো না মাংস খাওয়া আমার এখন তো ইচ্ছে নেই, এখন হচ্ছে মুরগির মাংস হচ্ছে।
এটা মুরগির মাংস? আমি জানতাম না, না খাসি।
আর চিকুকে মাংস দেওয়া হয়ে গেছে, চিকুকে স্যুপ টাইপের মতন করে দিয়েছি।
চিকু কই?
জানি না, মানে তো গেট খুলেছে উপরে চলে গেছে।
না না, গেট খুললাম না, দেখছি না চিকু।
হুম চলে গেছে যখন। তো বন্ধুরা ভাত হয়ে গেছে, যেহেতু আমরা এখন বেরোবো, শুধু মাংস আর ভাত করে দিয়ে বেরোবো। ছেলে মেয়ে এখন কিছু খায়নি, ওরা মাংস ভাত খাবে।
মেয়েটা দিয়ে দেবা।
আর সত্যি কথা বলতে আমি ভাত খেতে আমার সকালে মোটেই ভালো লাগে না, তাই তোকে তো বললাম এটা খা,
আমারও ভালো লাগে না। এই যে এটাও খেতে ভালো লাগে না।
খাবে না দেখেছো তো। তাহলে এই যে এটা এনেছে কালকে থেকে খাবি না?
হ্যাঁ, জল দিয়ে গুলিয়ে খাবো আমি খালি। গরম জলে পাতি লেবু আর হচ্ছে তোমার নুন দিয়ে গুলিয়ে।
না, এটা রাত্রিবেলা আমি ভিজিয়ে ফ্রিজে রেখে দেবো, সকালবেলা শুধু ওই জলটাই আমি খাবো।
না, এটা পাঁচ লেবু দিয়ে গুলিয়ে আমি খাবো।
আর আমি এখন খাচ্ছি হচ্ছে ওটস, দুধ দিয়ে ভিজিয়েছি, একটা কাঁঠালি কলা নিয়েছি, একটা খেজুর নিয়েছি, তো এই খাবো। আর এই যে মাংস বন্ধুরা, মুরগির মাংস তো সময় লাগে না, এক্ষুনি হয়ে যাবে। ছেলে মেয়ে ভাত খাবে আর আমি এটা খেয়েই বেরিয়ে যাবো। ভাত আমার মোটেই খেতে ইচ্ছে করে না, সকালবেলা জল বিস্কুট খাওয়া মনের থেকে ভালো ভাত খাওয়ার থেকে।
হ্যাঁ, রাস্তাতে কচুরি খেয়ে নিতাম।
সকালে ভাত খেলে দুপুরবেলা ভাত খেতে ইচ্ছে করে না।
হ্যাঁ, রাস্তাতে কচুরি খেয়ে নিতাম, ঝামেলা শেষ।
বাজে সাড়ে দশটা, সাড়ে দশটার বেরোনোর কথা ছিল, দেরি হয়ে গেল। যেহেতু আমরা ভিডিওটা জামা কাপড় ভিডিওটা তুললাম, দেরি হয়ে গেলো। আর তুই তুই কী করছিস?
দাঁড়িয়ে রয়েছি, হয়ে গেছে।
ভিডিও এডিট করছিলি?
ওটা এক্সপোর্ট হচ্ছে এখন, আমার কোনো কাজ নেই।
ভিডিওগুলো ঠিকঠাক মতো দেওয়া হচ্ছে না, মানে বাড়িতে কাজের জন্য এই কাজ ও কাজ এ কাজ সে কাজ করতে করতে দেরি হয়ে যাচ্ছে দেওয়া।
এবার থেকে যাচ্ছে।
যাই হোক, তো চলো আমি খেয়ে নিই আর এটাও করে নিই, পরে আবার কথা বলছি। তোমার জন্য কি আনছি? বসো, এই এই দেখো, এই দেখো, এটা তোমার জন্য আনছি, এটা চিকুর জন্য এনেছি। পুজো বলে কথা। দাঁড়া, এই দেখো তোমার, এটা তোমার। আর চিকু পাছা বেরিয়ে থাকবে জানো। প্যান্টটা আনিনি কেন বলতো, যদি উসু করে দেয় প্যান্টটা। দাঁড়া বাবা, তুই ছিঁড়ে ফেলবি নাকি এখনই?
হাগিস পাওয়াতে হবে।
এরকম করে ইমা জামা পরবে না এখনই। দাঁড়া বাবা, দাঁড়া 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 দাঁড়া, ঠিক আছে না বাবা, গায়ে জামা।
আয় আয় আয়।
দাঁড়া বাবা, ওরকম করে না বাবা।
হ্যাঁ,
এই দেখো, এই দেখো, উমা ফরক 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 কিনেছি, ও করে না বাবা।
এটা কি পড়াচ্ছে
হবে কিন্তু টাইম
এই দেখো, এই দেখ, এই মা নেমে যাচ্ছে।
ওর এখন মাথা গরম আছে।
এই কি, এই দেখ, এই দেখ, এই দেখ কেমন হয়েছে দেখবি তো, এই দেখ কেমন হয়েছে, এই দেখ, এই দেখ, এই দেখ বন্ধুরা, ওর জামাটা কেমন হয়েছে, চিকুর জামাটা বলে।
না ভালো না না,
এমা তুই দেখবি না সোনা বাবা, নে। ইমা নেমে পড়ছে, ও ভাল লাগছে না।
নিয়ে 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 নিয়ে
বল নিয়ে ওই দেখো, ওই দেখো, ওই দেখো বল নিয়ে, ও বল নিয়ে মনে খাটে উঠবে।
খাটে চলে তলা চলে গেল।
দেখেছো কার জন্য নিয়ে আসলাম তাহলে বলো তো?
ওটা পড়ায় ধরায় ধরে বেঁধে পড়াই তাহলে,
না না এখন নতুন তো থাক। আর এখানে দেখো বুতাম দিয়ে নিয়ে এসেছি, পুরো বুতামের নিয়ে এসেছি।
এবার পড়া না
এই দেখো এখানে পুরো
তাহলে ওকে পড়া বাজারে কি করবে?
কি জানি।
বুতাম, এই দেখো। আর সুতি নিয়ে এসেছি, ওনা এমনি টেরিকটের জামা টামা পরতে পারবে কিনা জানি না, এই জন্য পুরো সুতি দিয়ে কটনের একদম মানে নরম একদম।
হালকার উপরে ডিজাইন।
এই দেখো হাতে করে বেশ, ডিজাইনটা ভালো ভালো।
হ্যাঁ, তুমি কাপড়ের রিভিউ দিচ্ছ?
হ্যাঁ না ভালো কাপড়টা।
মুড়িয়ে মুড়িয়ে দেখে।
এই এই চুমকি টুমকি দেয় না, আমি না চুমকি টুমকি পরতে পারবে না ও, কারণ ও গা চুলকাবে, তার জন্য এই নিয়ে আসলাম। যাকে এটা মিশোর থেকে এসছে। আর আমি পুজোর কিছু মানে
পুজো উপলক্ষে বাম্পার জলপানি নিয়ে এসছে।
কিছু প্রোডাক্ট নিয়ে এসেছি, মানে আমি মাখবো দেখে, সেগুলো কি সেগুলো তোমাদের দেখাবো। আর তার আগে এইটা দেখে এই জিনিসটা আমি দেখাবো, এটা দাম কত নিচ্ছে সেটাও বলবো।
তুমি ছাড়া কে মাখতে পারবে ওগুলো? সেবা সেবা ঠান্ডা ঠান্ডা দেখো আবার কি দিয়েছে।
না হলে বাবা আমি সাথে চেঞ্জ করে দেবো বাবু,
ইট পাটকেল দেয়নি তো? ওই কৌটো পেয়েছো একটা আবার।
দেখতে তো অনেক বড় বড় লাগে বাবু এগুলো।
এই অরিজিনাল কত বড় ছিল তো, ছোট ছোট।
ছোটো ছোটো তবে ঠিক আছে, ছোটো ছোটো অনেক সময় ছোটো ছোটো হয়েছে। এটার দাম কত নিচে?
একশো ক টাকা জানি, একশো বিরানব্বই টাকা,
একশো বিরানব্বই টাকা। ক পিস আছে?
বারো পিস।
বারো পিসের।
এই এটা স্ট্যান্ড নাকি আবার?
হুম, বারো পিসের। এটা হচ্ছে ওই কানের দুল, একবারে বারো পিস
মিশো দিয়ে।
মিশোর থেকে নিয়ে এসেছি। মাটা ধর তোমা।
এটা যদি তোমরা অনলাইন পে করো আরো কুড়ি টাকা কম পড়বে।
হ্যাঁ, তার মানে কুড়ি টাকাটা আমার ছেলে নিয়েছে, এই জন্যই
আমরা অনলাইন পে কোথায় করলাম? আগে ক্যাশ অন ডেলিভারি না, অনলাইন পে করতে হবে।
বন্ধুরা কানেরটা, কানেরগুলো কেমন হয়েছে একটু বলো, সব কিছুর সঙ্গে পরা যাবে ম্যাচিং করলে।
এই এখানে হিসাব করে তিরিশ টাকা করে হলে তাহলে বারো টাকা এমনি তিনশো টাকা হয়ে যাচ্ছে।
সুন্দর কিন্তু কানেরগুলো, কিন্তু সুন্দর কিন্তু।
কারেরটা বের করবো বাবা।
তো এইখানে যে কটা কানের আছে সব কটা কানেরই এর মধ্যে আমার রাখতে হবে, তার কারণ হচ্ছে এক একটা জামার সাথে বা এক একটা কাপড়ের সাথে এটা পরতে ভালো লাগবে। এটা জাস্ট আমি পুজো উপলক্ষের জন্য নিলাম না, দেখলাম কম পেয়ে গেলাম। তো এটা কেমন হয়েছে তোমরা একটু কমেন্টে জানিও। এবার আর কি কি নিয়ে এসেছি সেটা তোমাদের দেখাচ্ছি।
তো এবার এখান থেকে চলে আসলো, এটা কি বলো, নাইকার
Eyeshadow
eye shadow platter plate plate
Nykaa,
Nykaa. এটা সব কতগুলো কালার পাবে।
একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটা তেরোটা
ওইসব দিক ওইসব দিক দশটা আছে, দশটা।
এটা শুধু আমার জন্য না, এটা পুচকিও মাখতে পারবে, কিন্তু দামগুলো না অতিরিক্ত একটু।
আমিও মাখবো, পিকু মাখবে, ঠিক আছে। আমি আছি। এটা এটার দাম কত জানি? পাঁচশো পাঁচশো ক টাকা জানি এটা।
এখানে লেখা আছে তো ছয়শো নিরানব্বই টাকা, পাঁচশো টাকা নিয়েছে ডিসকাউন্ট দিয়ে, ও পুজো পুজোর জন্য ডিসকাউন্ট দিয়েছে, বুঝেছো?
হ্যাঁ পাঁচশো পাঁচশো টাকা এটা। হ্যাঁ পাঁচশো পঁচানব্বই টাকা, পাঁচশো পঁচানব্বই।
যাই হোক, এই একটা,
ধুর তোমার ডিসকাউন্ট দাম ধরেই নেয়।
কাঁচ
এইটা নাড়াচাড়া পড়ে যাবে সব।
কাঁচ এটা না না পড়বে না।
আমার আগের যেটা ছিল না সেটা হচ্ছে না হলো পাঁচ চার পাঁচ বছর, চার পাঁচ বছর হয়ে গেছে বন্ধুরা, ওটা আর পরা যাবে না, না এখন না।
তো এটা চোখে ট্রাই করো দেখি, এটা চোখে ট্রাই করো দেখি।
আর এটা হচ্ছে
Banana set powder, banana set powder, set powder না,
set powder, ওই তো ব্যানানা সেট পাউডার।
বলবো না।
এটা কিন্তু গালে মাখলে কলা কলা বর্তমান কলা ফিলিংস হবে।
কলা
হ্যাঁ, বর্তমান কলা।
না, এই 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 ফেস প্যাকটাও ওইটাও আমার অনেকদিন
কলা হয়ে যাবে।
ফেস প্যাক না, সেট পাউডার।
হয়ে, এই ধর ফেস প্যাক বলছি, সেট পাউডারটা ওইটাও আমার অনেকদিন হয়ে গেছে, ওটা আমার ফেলে দিতে হবে। যেগুলো নষ্ট হয়ে গেছে না ওগুলো না ফেলেই দেবো, রেখে দিয়ে না ডিম পারবে তো না, ওগুলো রেখে দিয়েছি আমি, ফেলতে মায়া লাগে বড্ড।
নেল
নেল নেল পালিশ উঠানোর নিউবার।
রিমুভার
কি হচ্ছে?
আচ্ছা লিপস্টিকটা আমার দারুণ হয়েছে, লিপস্টিক আমার কিনতে ভীষণ ভালো লাগে। আর লিপস্টিকটার দাম নিয়েছে ছশো
ছশো পঁচানব্বই।
ছশো পঁচানব্বই টাকা দাম নিয়েছে।
এটা অল ইন ওয়ান।
এটা কিসের রে?
গালে মুখে ল্যাকমি,
দাঁড়া, এটা হচ্ছে ল্যাকমি, ল্যাকমি। এটা এখানেও দিতে পারবো, বলেই দিয়েছে, চিকও দিতে পারবো। আবার
মুখে চোখে।
কালারটা কিন্তু বন্ধুরা হেভি সুন্দর, তো তোমাদের একটু দেখাই। এই যে এই কালার, মানে এটা উঠবে না, আমার হাতে এখানে দিয়েছিল, এত উঠছিল না।
এটা কিন্তু পার্মানেন্ট, এটা কিন্তু উঠবে না। এখানে বললো এটা লাগানোর পর এক দুদিন থাকবে,
কালারটা কিন্তু দারুণ, যাই বলো না কেন হেভি সুন্দর কালারটা,
দেখি
দুদিন থাকবে, এটা উঠবে না, জল পানি যাই খাও।
দারুণ।
হেভি সুন্দর। তো এটা আগের যে নেল পালিশগুলো আছে ওগুলো আমার ল্যাকমেরই, ওগুলো ল্যাকমের, ওগুলো চারশো সাড়ে চারশো এরকমই দাম। না একটা আছে পাঁচশো, একটা আছে পাঁচশো, আর আর দুটো আছে সাড়ে চারশো টাকা করে। গায়ে মুছে নিলাম,
এবার উঠবে না বললো যে।
নাইটিটা পরে কেচে নেবো। আচ্ছা এটা হচ্ছে
এটা হচ্ছে এটা হচ্ছে ওই তো সেন্ট সেন্ট।
মেকআপ, মেকআপ সরি, কিন্তু মেকআপ করার পরে মেকআপটা সেট
আরে রুম ফ্রেশ না, রুম ফ্রেশ না।
সেট করতে হয়। তো সেই এই জিনিসটা আমি কোনোদিনও ব্যবহার করিনি, যেটা করিনি সেটা আমি মিথ্যা কথা বলে লাভ নেই।
এইটুকু দাও না, এটা স্প্রে করে দিই গায়ে।
আর তোমাদের দাদাভাই আগা গোড়াই না আমাকে নিউগিতে নিয়ে গেলেও আমাকে দামি দামি প্রোডাক্টই কিনে দিত আগা গোড়াই, ঠিক আছে, দামি দামি প্রোডাক্ট কিনে দিত। এখন না আমি নিজে কাজ করছি দেখে তাই জন্য নিজের পয়সা দিয়ে আমি কিনে নিয়ে আসি, কিন্তু সেই লোকটা আগা গোড়াই আমাকে কিনে দিত, এইভাবে বলে লাভ নেই, ঠিক আছে। আর
এগুলো তিরিশ টাকা করে পাওয়া যায়।
এটা তো জানো, এটা সবসময় আমার লাগে, আমার শেষ হয়ে গেছিলো একবারে। তিনটে আমি অফারে পেয়েছিলাম, তিনটে নিয়ে এসেছিলাম। এটা মেকআপ তুলতে খুব সুন্দর একটা সুবিধা হয় তো ওটা। আর আমার সেই নেল পালিশ খুঁজে পাচ্ছিলাম না, দেড়শো টাকা দামের নেল পালিশ তো খুঁজে পেলাম না। লাস্টে আমি এই যে এই কালারটা এখন নিয়ে আসলাম, পঞ্চান্ন টাকা দাম নিল, এটা পঞ্চান্ন টাকা দাম নিয়েছে।
এবার এটা আমাকে দেখো, আমি কই দেখি হাতটা, দেখি হাতটা দেখি।
এই নেল পালিশটা আগে যখন আমি কিনতাম তখন পঞ্চাশ টাকা করে নিত, এখন পাঁচ টাকা বেড়ে গেছে। যাই হোক, আচ্ছা আর কিছু আর একটা জিনিস আছে, দাঁড়া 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 দাঁড়া। আচ্ছা আমরা আমিও মাখবো, আমি তো বলেছি আমি একার জন্য, তুমিও মাখবে আমিও মাখবো।
কি বললা কি বললা?
ওর আগের আমার সে একটা আইশ্যাডো আছে, ও এখন ও বলছে কি তুমি এটা তাহলে নিয়েছো যখন আমাকে ওটা দিয়ে দাও, এত বোকা।
কেন ওটা নিয়ে কি করবি? ও আঁকবে,
ও ওটা ওটা মানে এর থেকে ওটা বড়, ওর থেকে ওটা বড়, কিন্তু ওটা কি বলতো অনেকদিন হয়ে গেছে।
ওই ওইটাও মুখে, ওটা খাতায় আঁকবে।
হ্যাঁ ঠিক ভালো হবে।
তো যাই হোক, এই তুই তখন হোসনি তখনকার মনে হয় ওইটা আমার না না
হ্যাঁ,
ফেলো ওরা
বন্ধুরা, এইটা কিন্তু আমি পঁচিশশো টাকার, এই যে এই কটা পঁচিশশো টাকার জিনিস কিনেছে দেখে আমাকে এই এই ব্যাগটা আমাকে দিয়েছে, বলেছে বাবা কত
চোখেই দেখা যাচ্ছে না, পঁচিশশো টাকার জিনিস, মেকআপ রাখার জিনিস।
এই কিছু আছে ভেতরে?
তো এইটা আমাকে অফ মানে অফারে দিয়েছে, মানে ধর গিফট দিয়েছে অফারে।
ওটা দেখা, ভেতর ঢুকিয়ে রাখো এগুলো, দেখি কেমন পারো।
ফ্রি ফ্রি।
পঁচিশশো টাকার মাল কিনেছে দেখে আমাকে এটা গিফট দিল, বলে এগুলোর মধ্যে এগুলো এইভাবে রাখবে। এই যে
তাহলে ছড়িয়ে ছিটিয়ে থাকবে না।
সব হবে না বাবু, সব হবে না।
এইগুলো ভেতরে যে ব্রাশ ফ্রাশ গুলো একটু বড় দিত,
হ্যাঁ এই ব্রাশ সেগুলো রাখা, যাই হোক এই যে ঠিক আছে, এই এইসব জিনিস রাখার জন্য দিয়েছে।
কোনোখানে কোনো কিছু নিয়ে গেলে।
মেয়েদের কাছে
তো আমার এই পুজোর এই জিনিসগুলো কেমন হয়েছে তোমরা একটু জানিও, ঠিক আছে? এটা কাঁচ না প্লাস্টিকের, কেমন হয়েছে তোমরা একটু জানিও পুজোর জিনিসগুলো।
কাছে
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
আমারই তো বাজার।
আমারটাও সুন্দর হয়েছে।
চলো
আমি তো বললাম।
বসে পড়লাম তোমাদের দাদা ভাইয়ের পুজোর কি কি কিনলো সেটা দেখানোর জন্য।
খাটের ওপরে
তবে তোমাদের দাদা ভাইকে কেনাকাটা মানে কেউ কিছু কিনতে নিয়ে গেলে না ওকে নিয়ে শান্তি পাই না, ওর পছন্দই হয় না, কেন আমি বুঝি না।
আমি গেলাম, দু মিনিট লাগলো
আর ছেলেকে নিয়ে গেলে আমার কোনো সমস্যা হয় না, এদিকে আমাকে নিয়ে যাচ্ছে পছন্দ করতে বলতে কিন্তু নিজের পছন্দ হয় না।
আমার, দু মিনিট লাগলো, দুই মিনিট।
তো যাই হোক, এই তো এই যে একটা প্যান্ট নিয়ে এসছে।
হ্যাঁ বাবা,
আচ্ছা এই যে একটা প্যান্ট, ছেলেদের আর প্যান্ট কি দেখাবো আমি তো বুঝলাম না, তবু দেখালাম। তোমরা অনেকে বলবে দিদিভাই তোমারটা কিনলা, মেয়েরটা কিনলা, দাদা ভাইয়েরটা কিনলা না কেন, ছেলেরটা কিনলা না কেন? তার জন্য কিন্তু আমি ছেলেদের ভিডিওটা মানে ছেলেদের জামা কাপড়গুলো দেখাচ্ছি, নাহলে চিকুরটাও আছে, চিকুর চ্যানেলে ওটা পেয়ে যাবে।
চিকুরটাও কিন্তু আছে, চিকুর চ্যানেলে চলে যাবে সবাই। এই যে চিকু তাকালো আবার আমার দিকে।
আচ্ছা এটা নিয়েছে এই জায়গায় বারোশো বাইশ টাকা নিয়েছে এই প্যান্টটা। আর এই প্যান্টটা নিয়েছে কত দেখাচ্ছে কি দেখছি চোখে, এটা এটা এগারোশো উনিশ টাকা পেয়ে গেল,
সামনে সামনেটা, হ্যাঁ হ্যাঁ ওই তো এগারোশো উনিশ, এগারোশো নিরানব্বই, বারোশো টাকা, এই বারোশো টাকা এটা।
নিরানব্বই টাকা, যাই হোক। আর এই যে একটা গেঞ্জি নিয়েছে, গেঞ্জিটার দাম নিয়েছে সাতশো আটাত্তর টাকা। এত করে বললাম যে একটা জামা নাও, নিল না তো নিলই না। এখন ছেলেরটা দেখেছে পছন্দ হয়েছে, এখন বলছে এবার তাহলে আমিও একটা জামা নেবো, তো আবার যেতে হবে। বললাম দুটো প্যান্ট নিয়েছো, দুটোর সঙ্গে দুটো অন্তত গেঞ্জি নাও। দীঘা গেলাম দেখলে তো, দীঘা যাওয়ার সময় দুটো গেঞ্জি নিয়েছিল, ঠিক আছে, ছশো টাকা করে নিয়েছে।
আমি মনে করি প্রিয়াঙ্কা না বেস্ট।
এই যে প্রিয়াঙ্কানাতে এক জায়গার থেকে ছেলের আর ছেলের বাবার জামা কাপড় কেনা হয়, ঠিক আছে, দুজনার জিনিস এক দোকান থেকে কেনা হয়।
এই যে, এই যে এটা কিন্তু আমার তবলা,
আচ্ছা এইবার এইখানে ছেলেরটা দেখো, এই যে ছেলেরটা,
এই যে বস্তা বেরোলো আমাদের। আমার কিন্তু একটাই বস্তা, আমাদের পাট পাটে নেই।
একটা কি
এটা স্যান্ডো গেঞ্জি, আর এটা হচ্ছে pant.
Cargo cargo car cargo cargo
cargo cargo না কার্বো জানি না, এটা তোমরাই বুঝে নিও।
গ্রিন গ্রিন গ্রিন।
তেরোশো
তেরোশো নিরানব্বই, চোদ্দোশো টাকা,
নিরানব্বই টাকা। লাইটের দিকে তাকিয়ে না চোখেই দেখতে পাচ্ছি না। এই যে দেখো
চোদ্দোশো।
ভালো আছে, ভালো আছে,
ছেলের এখন এই জামা দেখে বলছে না জামাটা সুন্দর, আমি তখন বললাম নিল না, এখন বলছে জামাটা সুন্দর।
জামাটা খোলো, খোলো।
জামাটা দাম নিয়েছে সাতশো আটাত্তর টাকা।
আটাত্তর। ওই বাবার গেঞ্জির মতোই তো সেম।
তাহলে বলো তাহলে মানে একদম কি এরকম বোকা জানো না বন্ধুরা, আমি কি বলবো, এতবার করে বললাম নিয়ে নাও, নিল না গেঞ্জি, এখন বলছে চলো আমার জন্য তাহলে একটা জামা।
এ ভালো আছে।
তোমাদের দাদা ভাইয়ের জন্য যখন আমি প্যান্ট কিনতে গেলাম, এই প্যান্ট দেখেছিলাম, বললাম নিতে, নিল না, ঠিক আছে, ওর নাকি এই প্যান্ট পছন্দ হচ্ছে না।
এইটা
যাই হোক ছেলে নিল। প্যান্টটার দাম কত নিয়েছে
তেরোশো না বারোশো কি জানি।
কোথায় দেখছি না তো, তেরোশো
এমা বিল কোথায় গেল? এই তো এগারোশো, এগারোশো, এগারোশো এগারো।
এগারোশো টাকা নিয়েছে। যাই হোক সুন্দর প্যান্টটা। আর এই যে এই গেঞ্জিটা কালকে তোমাদের দাদাভাইকে বললাম এই গেঞ্জি নিতে না করলাম, এই গেঞ্জিটা নিতে না
এই যে একটা গেঞ্জি।
বিট
করলাম, বললাম
কই এই গেঞ্জি আর আমার আগের গেঞ্জি তো আলাদা গো, বাবা বললে এক নাকি।
হ্যাঁ এ দেখো এই গেঞ্জিগুলো নতুন উঠেছে, আমি এত করে বললাম যে একটা এই গেঞ্জি নাও। দেখো গেঞ্জিগুলো তোমরাই বলো বন্ধুরা, গেঞ্জিগুলোকে সুন্দর কি খারাপ কি খারাপ, মানে ভালো কি ভালো না, সেটা তোমরাই বলো।
কি সফট বাবু।
এতবার করে কালকে সবার প্রথমে তো তোমাদের দাদাভাইটা কিনতে গেছিলাম, দেখলে তো তিনজনে গেছিলাম, ওকে বললাম এই গেঞ্জিগুলো নাও, নতুনত্ব বের করছে, ওর পছন্দ হচ্ছে না।
হ্যাঁ
ও এই আর্ধি কালার সেই গেঞ্জি, দাম কিন্তু একই, ছেলের গেঞ্জিটার দাম নিচ্ছে হচ্ছে কত,
এগুলো খুলে দিয়ে দিস না।
নশো নশো চুয়াল্লিশ টাকা, নশো চুয়াল্লিশ টাকা।
চুয়াল্লিশ টাকা।
বললাম যে এই গেঞ্জি নিতে, ওর গেঞ্জি পছন্দ হচ্ছে না, কি বলবো। তো ওকে নিয়ে আমি মানে কিনতে গেলে কোনো জিনিস কোনো জিনিস শান্তি পাই না, ঠিক আছে। এখন বলছে যে না ছেলের জামাটা সুন্দর হয়েছে, এখন বলছে তাহলে আমার জন্য একটা নেবো, তা আবার যাবে ওর জন্য, নেবে না তো নিলই না, একটাই নিল, একটা গেঞ্জি নিল, দুটো প্যান্টের সঙ্গে অন্তত দুটো তো জামা নেবে, নেবে না।
এবার চলে আসলো আমার বাটার জুতো।
এবারে বলছে ঠিক আছে তাহলে একটা কিনে আসবো, এই যে ছেলের জন্য।
এ সাবাস,
আর তোমাদের দাদা ভাই জুতো কেনা হয়ে গেছে, আগে ওর জুতো কুকুরে মানে বাইরে পড়েছিল, কুকুরে মুখ করে নিয়ে চলে গেছিলো, তার জন্য ও আগে আগাম জুতোটা কিনে নিয়েছে।
বাবার জুতো আমি দেখিনি।
এই যে দেখো বাটার জুতো নিয়ে এসছে, জুতোটা দাম নিয়েছে হচ্ছে তিনশো উনত্রিশ টাকা।
বাটা বাটা ইমা জামাটার উপর রাখছে। উনত্রিশ টাকা।
তো এই বন্ধুরা এই হচ্ছে আমাদের পুজোর কেনাকাটা। আর হচ্ছে চিকুর জামা নিয়ে এসেছে, সেটা চিকুর চ্যানেলে তোমরা পেয়ে যাবে।
প্যান্টটা আমার এই যে
কেমন হয়েছে আমাদের জিনিসগুলো বলো। আর আমার ব্লাউজটা বানাতে দিয়ে আসলাম, ব্লাউজটা বানালো, যখন বাড়িতে আসবে ব্লাউজটা তোমরা তোমাদের দেখাবো।
হ্যাঁ
কেমন হয়েছে ছেলে মেয়ের জামাগুলো একটু জানিও।
কি
রাতের বেলা হচ্ছে আমাদের খাবার
গোলা রুটি ডিম দিয়ে, তাই তো?
এগ রোল, এগ রোল রাত্রেবেলা এখন আমাদের খাওয়া হবে বন্ধুরা।
গোলা রুটি, গোলা রুটি এতগুলো ভাজা হয়ে গেছে।
ওবেলা যা খেয়েছি আর এই বেলা এই ওই দিয়ে কেউ খেতে চাইছে না, তার কারণে এখন এই বেলা এই দিয়ে খাওয়া হবে, বুঝেছো? এটা রাতের খাবার, মাঝে মাঝে একটু চেঞ্জ করতে হয়, মেন হচ্ছে এইটা। আর এদিকে কিন্তু ছেলে সব কেটে রেডি করে দিয়ে গেছে। এই যে এই দেখো লেবু, পাতি, এগুলো তো পাতি লেবু লাগে সবসময়ের জন্য, পাতি লেবুটা নেই।
হুম,
পেঁয়াজ, শসা, কাঁচা লঙ্কা। কে খাবে কাঁচা লঙ্কা আমি জানি না, দেবো আমারটাও দেবো।
আমারটা দেবা। হুম অবশ্যই।
হ্যাঁ তোমারটা কি লঙ্কা দেবো?
তোমারটা কি লঙ্কা দেবো? তো তোমরা স্নান করার কথা বলা হয়েছে নাকি? তোমরা বলেছো লঙ্কা দেবো কি না? ঝালটা হচ্ছে যার যার, ফুচকিরটা বেশি করে ঝাল দিয়ে দেবো, ঠিক আছে?
আমারটা দেবা না। না।
আচ্ছা, ও আর একটা আছে, পাঁচখানা ভাজা হলো, দুটো তোমাদের দাদাভাই খাবে, একটা আমি খাবো, একটা মেয়ে খাবে, ছেলে দুটো ডিম দিয়ে বানানো হলো, ঠিক আছে?
হুম।
তো দাদাভাইকে বলে দিলাম দুটো ডিম দিয়ে বানিয়ে, বলছে না আমাকে দুটো রুটি দিয়ে বানিয়ে দাও, তো দুটো রুটি দিয়ে বানানো হচ্ছে। আমি না সত্যি কথা বলতে কি রাস্তার রোলটা না একদম খাই না, জানো? খাই না কি একদমই কি একদমই খাই না আমি, আমি খেতে পারি না, আমার ঘৃণা করে। আমি দু একবার অনেক দিন আগে কিনেছি, ওর মধ্যে দুখানা দুটো পোকা পেয়েছি, দুটো রোলের মধ্যেই পোকা পেয়েছি, তারপর থেকে আমার খাওয়া উঠে গেছে। এরকম বড় বড় ওই লাইটের পোকা। এখন ওটা ওটা কি কেউ শয়তানি করে যারা রোলটা করছিল তারাই কি শয়তানি করে দিল বন্ধুরা? আমি ঠিক ব্যাপারটা বুঝলাম না। থাকলে একটার মধ্যে থাকবে, দুটোর মধ্যে কিন্তু থাকবে না, ঠিক আছে? এখন যারা রোলটা করছিল তারাই শয়তানি করে পোকাটার মধ্যে দিয়ে দিয়েছে নাকি। আর পোকাটা পুরো এমন না যে ডিমের সঙ্গে পুরো ছিল, মরিচে রোলের ভেতরে রয়েছে। আমার কি মনে হলো রোলটা একটু খুললাম, যে খুলি তো, খুলে দেখি দুটো কালো কালো ঢেপা ঢেপা পোকা। তারপর থেকে
না, ওটা রোলের সাথে পোকা ফ্রি ছিল।
এমনিতেই কি বলো তো রাস্তার জিনিস খাই না, তারপর আবার ওরকম দেখেছি, তারপর থেকে আমি আর ওই খাওয়া উঠিয়ে দিয়েছি। সত্যি কথা বলতে খাওয়াটা হচ্ছে রুচি, মানে কি বলবো, মন থেকে যদি না আসে তাহলে ওটা খাওয়া যায় না। চলো তাহলে এটা করে নিই। বাবু হয়ে গেছে
তা বলি কেন?
রোল কিন্তু একেবারে রেডি,
গরম করে যাচ্ছে না, উল্টো পাল্টা কাজা হয়ে যাবে।
জাস্ট এবার খাওয়ার পালা। তবে তার আগে একটা ছবি তুলবো, তারপরে খাবার পালা।
ও, পুরো পারফেক্ট ছিল।
দেখ এটা কেমন, দেখ এটা দেখ।
হ্যাঁ, ওরকমই হবে ওটা।
ই
দেখি তোর বাবা এই সসটা বেশি ভালো খায়,
এই জন্য বেশি দিলাম নাকি?
বেশি দিদি না, লাল সসটা অতটা ভালো খায় না।
বললে তো হবে না, ভালো খায় বলে বেশি দিয়ে দিলা সসটা।
কি লেগে রয়েছে?
আমাদের খাওয়াটা যে রাত্রেবেলা কিন্তু বাম্পার জমে যাবে,
আমি ভাবছি কি হবে
বাম্পার আবার জমে যাবে কি?
বাম্পার জমে যাবে।
রাস্তা তৈরি করছো নাকি?
কি জানি। এগরোলে কত কিছু থাকে বলতে কি নেই,
এই যে।
গঙ্গার জলে মানে সস থাকে এগরোলে।